টানা দুই হারে সুপার এইট থেকে যখন বিদায় নেওয়াটা সময়ের ব্যাপার বাংলাদেশের, ঠিক তখনই অস্ট্রেলিয়াকে হারিয়ে টাইগারদের শেষ চারের ক্ষীণ আশার আলো জ্বালিয়ে দিল আফগানিস্তান।
স্বাস্থ্যকর অল টাইম ফ্যামিলি কেক সব সময় অল টাইম হেলদি লাইফ।
তবে সেজন্য রীতিমতো অসাধ্য সাধন করতে হবে নাজমুল শান্তর দলকে। শেষ ম্যাচে আফগানদের হারাতে হবে অন্তত একত্রিশ রানের ব্যবধানে। পাশাপাশি অস্ট্রেলিয়াকে ভারতের কাছে হারতে হবে অন্তত পঞ্চান্ন রানের ব্যবধানে। তাহলেই কেবল নেট রান রেটের জটিল সমীকরণ পেরিয়ে ভারতের সঙ্গী হয়ে গ্রুপ ওয়ান থেকে শেষ চারে যাবে টাইগাররা। যদি নিজেদের শেষ ম্যাচে বাংলাদেশ ও অস্ট্রেলিয়া জয় পায়, তাহলে বাংলাদেশের আর কোনো সুযোগই থাকবে না, বাদ পড়বে আফগানিস্তানও। তখন সমান চার পয়েন্ট নিয়ে সেমিতে যাবে ভারত ও অস্ট্রেলিয়া। আর ভারত ও আফগানিস্তান যদি নিজেদের শেষ ম্যাচে জয়ী হয়, তাহলে বিদায় নেবে অস্ট্রেলিয়া ও বাংলাদেশ। সমান চার পয়েন্ট নিয়ে কোনো সমীকরণ ছাড়াই তখন ভারত ছয় পয়েন্ট ও আফগানিস্তান চার পয়েন্ট নিয়ে যাবে শেষ চারে। তবে গ্রুপের সমীকরণ জটিল হবে তখনই যদি নিজেদের শেষ ম্যাচে অস্ট্রেলিয়া ও আফগানিস্তান জয় পায়। তখন কোনো পয়েন্ট ছাড়াই বিদায় নিতে হবে বাংলাদেশকে। বিপরীতে ভারত, অস্ট্রেলিয়া ও আফগানিস্তানের হবে সমান চার পয়েন্ট করে। তখনই আসবে নেট রান রেটের জটিল হিসেব। তাতে অবশ্য দুই দশমিক চার দুই পাঁচ নেট রান রেট নিয়ে এগিয়ে থাকবে ভারত। তবে রোহিত শর্মার দল বাদ পড়বে তখনই যদি অস্ট্রেলিয়া তাদের একচল্লিশ রানে হারায় আর আফগানিস্তান বাংলাদেশের বিপক্ষে তিরাশি রানে জেতে। আর ভারত যদি একচল্লিশ রানের কম ব্যবধানে হারে, সেক্ষেত্রে শেষ চারে যাওয়ার লড়াই হবে অস্ট্রেলিয়া ও আফগানিস্তানের মধ্যে। তখন অস্ট্রেলিয়া যদি এক রানে জেতে, আফগানদের জিততে হবে কমপক্ষে ছত্রিশ রানের ব্যবধানে। আর অস্ট্রেলিয়া যদি শেষ বলে ম্যাচ জেতে, সেক্ষেত্রে প্রথম ইনিংসে বাংলাদেশ যদি একশো ষাট রান করে, তখন আফগানিস্তানকে জিততে হবে পনেরো ওভার চার বলের মধ্যে। মুজরামিন তারেক, যমুনা স্পোর্টস।